স্নেহের শিক্ষার্থীরা, ভিডিওটিতে থাকবে দু হাজার পঁচিশ সালের নবম ও দশম শ্রেণীর নতুন বাংলা সহপাঠ বইটির উপন্যাস উনিশশো একাত্তর এর বর্ণনামূলক প্রথম তিনটি প্রশ্ন উত্তর। উপন্যাসটির পঠিত রূপ এবং সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর সম্বলিত ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। বর্ণনামূলক একটি প্রশ্নে পূর্ণমান দশ, এখানে কতে থাকবে তিন নম্বর এবং ক্ষয়ের জন্য সাত নম্বর। তাই কয়ের উত্তরটি হবে ছোট, তুলনামূলকভাবে ক্ষয়ের উত্তরটি হবে বড়। প্রথম প্রশ্নটির কয়ে বলা হয়েছে, সফদর উল্লাহর মানসিক পরিবর্তনের প্রধান কারণ ব্যাখ্যা করো। এর উত্তরটি হবে, সফদর উল্লাহর মানসিক পরিবর্তনের প্রধান কারণ তার প্রতিশোধ পরায়ণ মানসিকতা। তার মধ্যে এই প্রতিশোধ প্রবণতা জাগ্রত হয় মূলত ঝড়ের রাতে পাকিস্তানি মিলিটারির একজন সুবেদার ও তিনজন রাজাকার কর্তৃক তার স্ত্রী ও বারো বছরের শ্যালিকার ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে। বর্বর পিশাচ ঘাতকের দল সফদর উল্লাহর অনুপস্থিতিতে এমন কাপুরুষোচিত ঘটনা ঘটায়, ফলে সে সেই ঘাতকদের খুন করার উদ্দেশ্যে দা হাতে বেরিয়ে যায়। ভীতু প্রকৃতির সফদর উল্লাহর মানসিক পরিবর্তন অপমানজনক লাঞ্ছনাকে কেন্দ্র করেই বলা যায়। খতে প্রশ্নটি করা হয়েছে, উনিশশো একাত্তর উপন্যাসে প্রতিফলিত নীলগঞ্জের জনজীবনের পরিচয় দাও। এর উত্তরটি এভাবে সাজাতে পারো, উনিশশো একাত্তর উপন্যাসের ঔপন্যাসিক হুমায়ূন আহমেদ ময়মনসিংহ বিভাগের ছোট গ্রাম নীলগঞ্জকে অখ্যাত হিসেবে তুলে ধরেছেন। বিচিত্র শ্রেণী, পেশা, শিক্ষা ও ধর্মের মানুষের বসবাস শান্ত নিবিড় এই গ্রামে। ভৌগোলিকভাবে গ্রামটি শহর থেকে অনেকটা ভেতরে অবস্থিত। দরিদ্র শ্রীহীন মাত্র ত্রিশ চল্লিশ ঘরের একটি বিচ্ছিন্ন জনপদ নীলগঞ্জ। চারদিকে জলাভূমি গ্রামকে ঘিরে রেখেছে। শীতকাল ছাড়া চাষাবাদ তেমন হয় না। বিচিত্র শ্রেণী পেশার মানুষের বসবাস নীলগঞ্জ গ্রামে। সম্পদশালী কিন্তু মেরুদণ্ডহীন নীলু সেনের মতো মানুষ যেমন এখানে বাস করেন, তেমনি মণিহারি দোকানি বদিউজ্জামানের মতো লোকও আছে। অন্য গ্রাম থেকে এসে বসবাস করা ইমাম সাহেব ও স্কুল মাস্টার আজিজও এখানে থাকেন। এছাড়াও কৈবর্ত শ্রেণীর লোকজনের বসবাস এই নীলগঞ্জ গ্রামে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল শ্রেণীর মানুষের অত্যন্ত সাদামাটা জীবনযাপনের চিত্র তুলে ধরেছেন লেখক অতি সুচারুভাবে। সহজ সরল গ্রামীণ জনপদের এই মানুষগুলো যুদ্ধ কী তা জানে না। পাকিস্তানি সেনারা গ্রামে আসার পরেও তাদের বিশ্বাস হয় না যে তারা তাদের ক্ষতি করবে, গ্রামের মানুষকে নির্মমভাবে হত্যা করবে। অর্থাৎ ঔপন্যাসিক তার নিখুঁত শিল্পগুণে উনিশশো একাত্তর উপন্যাসের পটভূমিতে নীলগঞ্জ গ্রামের জনজীবন চিত্রিত করেছেন। দ্বিতীয় বর্ণনামূলক প্রশ্নটির কতে বলা হয়েছে, মৃত্যুর মুখোমুখি দাঁড়ালে অনেকেই এরকম করবে। এই উক্তিটি কার? উক্তিটি করার কারণ কী ছিল? বুঝিয়ে লেখ।
এর উত্তরটি হবে, মৃত্যুর মুখোমুখি দাঁড়ালে অনেকেই এরকম করবে। এ উক্তিটি রফিকের। মেজর এজাজ যখন আজিজ মাস্টারকে মৃত্যু নাকি লজ্জাজনক শাস্তি দেওয়ার দোলাচলে ফেলে, তখন আজিজ বিচলিত হয়ে যায়। এই প্রেক্ষাপটেই আলোচ্য উক্তি করা হয়েছে। নীলগঞ্জ গ্রামের প্রাইমারি স্কুলের হেডমাস্টার আজিজকে অকথ্য অত্যাচার ও নির্যাতনের পরেও যখন সে কোনো তথ্য দিয়ে সহযোগিতা করে না, তখন মেজর এজাজ তাকে হত্যা কিংবা পুরুষাঙ্গে ইট বেঁধে গ্রামের মধ্যে ঘোরানোর কথা বলে। এতে আজিজ প্রথমে অপমানজনক শাস্তি বরণ করতে চায়, কিন্তু পরবর্তীতে মৃত্যুকেই বরণ করে। মেজরের মতে বাঙালির মান অপমান বলে কিছুই নেই, কিন্তু রফিকের মতে মৃত্যুর মুখোমুখি দাঁড়ালে অনেকেই এরকম করবে। তাই রফিক প্রশ্নোক্ত কথাটি বলে, কারণ সে বাঙালির অপমান সহ্য করতে পারছিল না। খতে প্রশ্নটি করা হয়েছে, রফিক ও মেজরের সম্পর্কে টানাপোড়েনে কিভাবে কাহিনীর গতিপথকে প্রভাবিত করেছে, তাদের মধ্যকার সংঘাতের কারণ ব্যাখ্যা করো। এর উত্তরটি এভাবে সাজাতে পারো। উনিশশো একাত্তর উপন্যাসের রফিক ও মেজর এজাজের মধ্যে মূলত সহযোগিতামূলক সম্পর্ক। নীলগঞ্জ গ্রামে মিলিটারি প্রবেশের দিন থেকেই জানা যায় মেজর এজাজের সাথে নীল শার্ট পরা এক রহস্যময় চরিত্রের কথা, যার নাম রফিক। লেখক শুরু থেকেই প্রতীকী আদলে রফিককে উপস্থাপন করেছেন। সে আসলে কোন পক্ষের তা বোঝা মুশকিল, কারণ সে যখন গ্রামবাসীর সাথে কথা বলে তখন মনে হয় সে বুঝি পাকিস্তানি বাহিনীর সহায়ক। আবার যখন মেজর এজাজের সাথে থাকে এবং বাঙালি প্রসঙ্গে কোনো কথা বলে তখন এমন সব আচরণ করে যাতে মেজর তাকে সন্দেহের চোখে দেখে। লেখক কিছুটা আলো আঁধারি করেই যেন রফিককে উপস্থাপন করেছেন। তবে সেই আলো আঁধারের খেলা উপন্যাসের শেষাংশে স্পষ্ট করেছেন লেখক। রফিক বাঙালি দেশপ্রেমিক যুবক বলেই নিজের প্রাণ বিসর্জন দিয়ে পাঠকের সব সংশয় মুক্ত করে। রফিক ও মেজর এজাজের মধ্যকার যে সংঘাত উপন্যাসে দেখানো হয়েছে তা মূল্যবোধজাত। মূল্যবোধ একটি সহজাত প্রবৃত্তি, এটি মানুষকে ন্যায় অন্যায় বোধের শিক্ষা দেয়। মেজর এজাজ যখন নীলগঞ্জ গ্রামের সাধারণ মানুষের উপর অমানবিক অত্যাচার নির্যাতন চালায়, তখন মেজরের সহযোগী হিসাবে রফিক সব বিষয় প্রত্যক্ষ করে। ধর্মের নামে দেশ গড়ার যে জাতীয়তাবোধে উদ্বুদ্ধ হয়ে পাকিস্তানি সেনারা উনিশশো একাত্তর সালে বাংলাদেশিদের উপর হত্যাকাণ্ড চালায় তা মূলত পাশবিক, কারণ তাদের একমাত্র উদ্দেশ্য ছিল এদেশের মাটি দখল করা। ফলে পাকিস্তানি মেজর ও তাদের দোসররা নীলগঞ্জ গ্রামের হিন্দুদের তো হত্যা করেই, তাদের হাত থেকে মুসলিম নরনারী কেউই রক্ষা পায়নি। অত্যাচারের যখন তারা মাত্রা ছাড়িয়ে যায় তখন যে কোনো বিবেকবান মানুষের পক্ষে তা চুপ করে সহ্য করা অসম্ভব হয়ে যায়, যা রফিক চরিত্রের মধ্যে লেখক অঙ্কন করেছেন। আর এই বিবেকবোধই মেজরের সাথে তার সংঘাত বাড়ায়।
বর্ণনামূলক তৃতীয় প্রশ্নটির কতে বলা হয়েছে, আজিজ মাস্টারের শেষ পরিণতি কি হয়েছিল ব্যাখ্যা করো। এর উত্তরটি এভাবে সাজাতে পারো, আজিজ মাস্টারের শেষ পরিণতি হয়েছিল মর্মান্তিক মৃত্যু। বর্বর পাকিস্তানি হানাদার বাহিনী মুক্তিযুদ্ধ শুরু হওয়ার পর থেকেই এদেশে অসংখ্য বুদ্ধিজীবীকে হত্যা করেছিল। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও বাদ যায়নি। আজিজ মাস্টার একজন বুদ্ধিদীপ্ত ব্যক্তিত্ব, কিন্তু ভীরু প্রকৃতির। নীলগঞ্জ গ্রামের প্রাইমারি স্কুলে হানাদার বাহিনীর ঘাঁটি গড়ার প্রথম দিনই তাকে তলব করা হয়, কারণ সেনাদের ধারণা ছিল মাস্টার মুক্তিযোদ্ধাদের আশ্রয় দিয়েছে এবং সাহায্য করেছে। তাই তো মাস্টারকে অপমানজনক শাস্তি হিসাবে প্রথমে উল্লঙ্গ করে রাখে, তারপর তাকে গ্রামে ঘুরিয়ে আনার কথা বলে।
কিন্তু সম্মানহানির চেয়ে মৃত্যুকে বরণ করা শ্রেয় মনে করায় শেষ পর্যন্ত মৃত্যুকেই বেছে নেয় আজিজ মাস্টার।
তৃতীয় প্রশ্নটির খতে প্রশ্ন করা হয়েছে, রফিক চরিত্রটি তোমার কাছে কি দ্বিমুখী চরিত্র মনে হয়? তোমার উত্তরের পক্ষে কারণ দেখাও। এই উত্তরটি এভাবে লিখতে পারো, না, রফিক চরিত্রটি আমার কাছে দ্বিমুখী চরিত্র বলে মনে হয় না। আমার উত্তরের পক্ষে কারণ দেখানো হলো। উনিশশো একাত্তর উপন্যাসের অন্যতম এক চরিত্র রফিক। সে পাকিস্তানি মিলিটারি অফিসার এজাজের সহযোগী। এজাজ যখন নীলগঞ্জ গ্রামে আসে মুক্তিবাহিনীর খোঁজে, তখন এজাজের দোভাষী হিসাবে রফিকও আসে। বাঙালি যুবক রফিক এই উপন্যাসের শুরু থেকেই এক রহস্যময় চরিত্র। পাকিস্তানিদের সহচর হলেও বাঙালিদের প্রতি তার বিশেষ সহানুভূতি ছিল। যেমন কালীমূর্তির পিছনে লুকানো বলাইকে দেখতে পেয়েও মেজরের দৃষ্টি থেকে তাকে আড়াল করার প্রয়াস, কৈবর্তপাড়ায় তল্লাশি করতে না দেওয়া, আজিজ মাস্টারকে লজ্জাজনক শাস্তি থেকে বাঁচানোর চেষ্টা করা ইত্যাদি। রফিক চরিত্রটি বিশেষত্ব লাভ করেছে মূলত তার নিশ্চুপ ভঙ্গির কারণে। কোনো বিষয়েই তার খোলাখুলি বক্তব্য নেই, ফলে উপন্যাসে তাকে সবচেয়ে জটিল চরিত্র বলে মনে হয়। সে পুরোপুরি পাকিস্তানি বিরোধী বুঝতে পেরে মেজর এজাজ তাকে হত্যা করার সিদ্ধান্ত নেয়। মেজরের সহযোগী হয়েও রফিকের এমন বিদ্রোহ সত্যিই প্রশংসার দাবিদার। তাই বলা যায় রফিক কোনো দ্বিমুখী চরিত্র নয়, বরং বাংলাদেশের কোনো এক গ্রামের প্রতিবাদী দেশপ্রেমিক যুবক। বাকি বর্ণনামূলক প্রশ্নগুলো অন্য একটি ভিডিওতে দেওয়া হবে। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।